26 ব্যাচের শিক্ষার্থীরা, কলেজ লাইফ শুরু হয়ে গেছে তোমাদের। অনেকেই রেগুলার কলেজ শুরু করেছো, আবার অনেকেই কলেজেই যাচ্ছ না। যেটাই করো, এক একটা করে দিন কিন্তু কমে যাচ্ছে। পড়াশোনা কিন্তু শুরু করতে হবে। শুরু থেকে গুছিয়ে সময় ভাগ করে প্রপার প্ল্যান করে প্রস্তুতি নেওয়াটা তোমাদের জন্য খুবই জরুরি। তোমাদেরকে এই ব্যাপারে দিক নির্দেশনা দিতে সম্পূর্ণ প্রস্তুত 10 মিনিট স্কুলের এক্সপার্ট টিচার প্যানেল। তোমরা যারা বাংলা, ইংরেজি, ICT, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান ও উচ্চতর গণিতের পূর্ণাঙ্গ প্রস্তুতি কিভাবে নিবে সেটা নিয়ে চিন্তিত, তাদের জন্যই 10 মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি HSC 26 এর 13টা বিষয়ের উপর একটি complete course HSC 26 online batch. HSC পরীক্ষায় GPA 5 নিশ্চিত করতে এই একটি কোর্সই তোমার জন্য যথেষ্ট। এই কোর্সে কি কি পাচ্ছ তোমরা? এক্সপার্ট টিচারদের রেগুলার লাইভ ক্লাস, প্রতিটি ক্লাসের শেষে টিচারদের দাগানো লেকচার স্লাইড দেওয়া হবে, অধ্যায়ভিত্তিক লেকচার শিটও। এই লেকচার শিটগুলোর প্রিন্টেড কপি তুমি চাইলে অর্ডারও করতে পারবে, সেগুলো আমরা তোমার বাসায় পৌঁছে দিব। যে কোনো সময় প্রশ্ন করে টপিক রিলেটেড যে কোনো ডাউট সলভ করার সুযোগ পাবা তোমরা, কারণ এই ক্লাসগুলোর প্রতিটিতে দুইজন করে শিক্ষক থাকবেন। একজন লাইভ ক্লাসে ক্লাস দিবেন এবং আরেকজন তোমাদের সকল ডাউট সলভ করে দিবেন। এছাড়াও টিচাররা রেগুলার জুম সেশনের মাধ্যমে তোমার সব কনফিউশন ক্লিয়ার করে দিবেন। আর অনেক সময় কলেজের পড়ার সাথে মিলিয়ে পড়তে তোমাদের কারো কারো সমস্যা হয়, এটারও সমাধান আছে। কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথেই তোমরা আগের ব্যাচে সবগুলো রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে। এছাড়াও থাকবে ডেলি এমসিকিউ এক্সাম, সাপ্তাহিক এমসিকিউ এক্সাম, অধ্যায়ভিত্তিক এমসিকিউ এক্সাম এবং সবশেষে ফুল সিলেবাসের উপর মডেল টেস্ট। এই এক্সামগুলোর রেজাল্ট সহ তুমি মান্থলি একটা রিপোর্ট কার্ড পেয়ে যাবে। এতে তুমি বুঝতে পারবে সারা দেশে তোমার অবস্থান কত। যে কোনো সময় এমসিকিউ প্র্যাকটিস করার জন্য তোমাদের দেওয়া হবে এমসিকিউ কোয়েশ্চেন ব্যাংক। সারা দেশের বিভিন্ন কলেজ থেকে অসংখ্য শিক্ষার্থী এবং আমাদের এক্সপার্ট টিচাররা একসাথে আছে আমাদের HSC 26 বিষয়ভিত্তিক ফেসবুক গ্রুপগুলোতে। এই গ্রুপগুলোতে তোমরা তোমাদের পড়াশোনা এবং প্রস্তুতি নিয়ে যে কোনো কনফিউশন ক্লিয়ার করে নিতে পারবে। পেয়ে যাবে তোমার ব্যাচ রিলেটেড সব ধরনের আপডেট সবার আগে। এই সব কিছুর অ্যাক্সেস তোমার কাছে থাকবে একদম তোমার HSC পরীক্ষার শেষ পর্যন্ত। এভাবেই আমাদের HSC 26 অনলাইন ব্যাচ তোমাকে শুরু থেকে HSC পর্যন্ত কমপ্লিট প্রিপারেশন নিতে হেল্প করবে। এবার তোমাদের থেকে পাওয়া বেসিক প্রশ্নগুলোর একটু উত্তর দেই। ক্লাস কোথায় হবে? এই কোর্সে সব ক্লাস হবে 10 মিনিট স্কুলের অ্যাপে। সপ্তাহে কয়টা করে ক্লাস থাকবে? প্রতি সপ্তাহে মোট 17টি ক্লাস থাকবে। ক্লাসগুলো কতক্ষণ হবে? এক একটা ক্লাস 1.5 ঘন্টার। পরীক্ষা নেওয়া হবে, প্রতিটি ক্লাস শেষে মূল্যায়ন পরীক্ষা নেওয়া হবে। আর ক্লাসের পরে ওই ক্লাসের লেকচার শিটও পেয়ে যাবে। মনে রেখো, কলেজ লাইফের পড়াশোনার উপর শুধু HSC result নয়, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতিও অনেকটুকুই নির্ভর করে। তাই HSC 26 ব্যাচের বিজ্ঞানের সকল বিষয় এবং মানবিক শিক্ষা ও ব্যবসায়ী বিভাগের কমন বিষয়গুলোতে A+ নিশ্চিত করতে এখনই ভর্তি হয়ে যাও HSC 26 online ব্যাচে। ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা কল করো 16910 এই নাম্বারে।